নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেক সময় হয় যে খুব বেশি রিচ রান্না খেতে ভালো লাগে না বা শরীরও ভালো থাকে না, তো সেই সময় একটু হালকা পাতলা রান্নাটাই খেতে ভালো লাগে। মাটন রান্না করা মানেই যে মাটনের খুব বেশি রিচভাবে রান্না করা হয় সেটা কিন্তু নয়, খুব হালকা পাতলাভাবেও যে মাটনটা রান্না করা যায় সেটাই আজ আমি আপনাদের রান্না করে দেখাবো। খুব কম তেল মশলা দিয়ে কিভাবে মাটনটা হালকাভাবে রান্না করা যায়, যেটা যদি কারোর শরীর খারাপ থাকে, অসুস্থ থাকে তারাও খেতে পারবে, বা এমনি অনেক সময় হয় যে 2-4 দিন পর পর অনেক রিচ খাওয়া হয়ে গেছে, সেই সময় একটু হালকা খাবার দরকার, তখন কিন্তু এই রান্নাটা ভীষণ ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজ মাটনটা আমি কিভাবে হালকাভাবে রান্না করব। মাঝে মাঝে কিন্তু মাটনটা খুব রিচ করে না রান্না করে হালকা করে রান্না করলেও খুব খেতে ভালো লাগে। এটা কোনো পেশেন্টরাও যেমন খেতে পারে, এমনি যে কোনো মানুষই খেলে ভালোই লাগবে। তাহলে চলুন আজ দেখাই। তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা। এবার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। রসুনটা কিন্তু আমি কাটিনি, গোটাই দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে আবার ভালো করে ভেজে নিলাম। এখানে আমি 300 গ্রাম মাটন নিয়েছি। মাটনটা যখন আমি ম্যারিনেট করেছিলাম সেই ভিডিওর ক্লিপটা নেই, করা হয়নি, তো আমি মুখেই বলে দিচ্ছি। এখানে আমি 300 গ্রাম মাটনের মধ্যে 2 চামচ আদা রসুনের পেস্ট আর 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ টক দই দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কাঁচা পেঁপে, আর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। এবার সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দেব জল। কোনো কিছু কিন্তু আমি আলাদাভাবে ভেজে নিইনি, আলুগুলোও কিন্তু আমি এর সাথেই দিয়ে দিয়েছি, আলাদা করে আর ভাজিনি। কারণ আমি তো প্রথমেই বললাম যে এই রান্নাটা পেশেন্টরাও খেতে পারবে, আর যখন মানুষের শরীর খারাপ হয় তখন যখন মনে হয় হালকা খাবার খাবো, সেই জন্যে এই রান্নাটা কিন্তু একদম খুব ভালো একটা রান্না। এই রান্নাটাতে কিন্তু বেশি তেল মশলা একদমই পড়বে না। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দিলাম একটু জল। এরপর এটা আমি প্রেশার কুকারে দিয়ে 3-4টে সিটি বাজিয়ে নেব। মাটনটা তো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার 3টে সিটি বাজার পর নামিয়ে নিয়ে দেখাচ্ছি।
তিনটে সিটি বেজে গেল, এবার গ্যাসটা অফ করে দেবো। একদম রেডি হয়ে গেল আজকের এই চটজলদি মাটনটা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আর কিচ্ছু করার নেই, শুধু একটু গরম মশলার গুঁড়ো মিশিয়ে দেবো। এবার ওপর থেকে মিশিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। তাহলে একদম রেডি হয়ে গেল চটজলদি হালকা পাতলা মাটনের ঝোল। আপনারাও কিন্তু বাড়িতে একদিন এইভাবে মাটন রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর বাড়িতে রান্না করলে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন কত সুন্দর দেখতে লাগছে আর কত কম মশলা দিয়ে রান্নাটা করলাম। এইভাবে কিন্তু হালকা করে কম তেল মশলা দিয়ে মাটন রান্না করে একদিন দেখবেন বাড়িতে, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। বাড়িতে যদি রান্না করেন আমার রেসিপিটা ফলো করে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।